এই যে দেখো, আমরা চলে আসলাম সায়েন্স সিটিতে। সায়েন্স সিটি অসম্ভব সুন্দর। দেখো এই যে পাথর মারছে কোন মহাশয়, পাথর হাতে দাঁড়িয়ে আছে, সত্যি অসাধারণ। এই দেখো ভিতরে প্রবেশ করছি, যেদিকে দু চোখ যায় শুধু চোখ জোড়ায় না, মনও জুড়িয়ে যায় প্রাকৃতিক সৌন্দর্য দেখে। অনেক সুন্দর, অনেক ভালো লাগার মুহূর্ত। এই যে আমার জামাই একটু ফ্যাশন শো করছে, আর একটু মডেলিং করছে, পোজ দিচ্ছে, আর আমি গাছে উঠে হুলাল্লা হুলাল্লা করছি। দেখো গাছটা অনেক সুন্দর, তাই ভাবলাম একটু উঠি। আর আমার বেবি একটু হাতটা দিয়ে পাতা ছুঁয়ে দেখছে। আর এই দেখো এখানে আছে কবুতর, খরগোশ, রাজাহাঁস, কত কি। এই যে রাজাহাঁস দেখো। আর এখানে দেখো কি সুন্দর ফোয়ারা, লাইটিং। আমি একটু সেই লাইটিং ও গানের সাথে সাথে একটু হেলে দুলে নাচ করলাম। আমার হাজব্যান্ড দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো। আর এই দেখো এখানে থিয়েটার হয়, মানে 3D movie দেখা যায়। আমরা ড্রাগন শো দেখতে যাচ্ছি। তো দেখো এই যে টিকিট কেটে নিয়ে নিলাম, ড্রাগন শো দেখবো 3D। তো টিকিট হাতে নিয়ে দাঁড়িয়ে আছি। এই যে অপেক্ষার পালা, প্রচণ্ড ভিড় ছিল। তো আমরা এই যে ভিতরে প্রবেশ করব, হাজব্যান্ড টিকিটটা দেখিয়ে দিল, দেখলাম। তো আমরা এই যে বসে গেছি ট্রেনের চড়ে চড়ে, ট্রেনে চেপে বসে আমরা ভিতরের ভিউটা দেখব। দেখো কি সুন্দর। তো তোমাদের সাথে একটু শেয়ার করছি। আমরা তিনজন, ছোট্ট একটা ফ্যামিলি আমাদের, সবাই খুব মাস্তি মজায় আছি। এই যে ভিতরে ঢুকে যাচ্ছি টয় ট্রেনে করে, আর চারিদিকের ভিউটা একটু ভিডিও করে নিচ্ছি। সত্যি অসাধারণ। আর তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই দেখো ড্রাগন শো। তো ড্রাগন শোতে তো ড্রাগন থাকবেই, তাই দেখো কত সুন্দর, সত্যি অসাধারণ এবং ভালো লাগার অন্যরকম একটা মুহূর্তে আমরা। এই যে দেখো কি সুন্দর, সত্যি সব কিছু মিলিয়ে ভালো লেগেছে আমাদের, মুহূর্তটা ভালো কাটলো। আর এখানে ব্যায়াম ট্যায়াম করা হচ্ছে, আমার বেবি এক্সারসাইজের যন্ত্রগুলো নিয়ে একটু প্র্যাকটিস করছে। দেখো কি মজা করছে তারা। আর আমাকে আমার জামাই কোলে করে ঘোরাচ্ছে। এই যে দেখো, হ্যাঁ অনেক ঘোরাঘুরি হলো, তাই বিদায় নেওয়ার পালা। কাঁধে চড়ে বাই বাই করছি। Bye bye, tata.